হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা রান্নার রেসিপি, আর এটা হচ্ছে চানা মশলার রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি কাবলি চানা, তার সাথে রয়েছে আলু, একটা গোটা টমেটো, আর মশলার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা। তো আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা এটা আমি বেটে নেব, আর তারপর প্রেশার কুকারের মধ্যে আমি কাবলি চানাটা আর আলুটা সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে ওদিকে। তারপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, এক চামচ গোটা জিরে, টমেটো কুচি আর বেটে রাখা যে মশলাটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব মিলে একটা বাটা। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে দেওয়ার পর এরপর আমি মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভালো করে ভাজতে হবে আর গ্যাসের আঁচটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা মধ্যে তেলটা মাখো মাখো হয়ে যায়, যাতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু কাবুলি চানাটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তাই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। একটু নাড়াচাড়া করলেই চানা মশলা রেডি হয়ে যাবে। তো এই হচ্ছে আমার চানা মশলার রেসিপি। আর বাজারে যে সমস্ত চানা মশলার প্যাকেট পাওয়া যায় সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। তো আজকে রেডি হয়ে গেছে।